দুনিয়ার জমিনে কারো উপরে ভরসা করা যাবে না, আমি আল্লাহ তাআলার উপরেই ভরসা করতে হবে। আল্লাহ অন্য জায়গায় বললেন, ওয়া মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে নিজের জীবন পরিচালনা যদি কোনো ব্যক্তি করতে পারে, ফাহুয়া হাসবুহ, আল্লাহ তাআলা জানায়া দেয় ওই বান্দার জীবনের সকল মুসিবতের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাই। তার মানে হলো আল্লাহ তাআলার উপরে যদি ভরসা করতে পারি, বিপদ যত বড়ই হোক না কেন, আল্লাহ বলেন তোমার সমস্ত বিপদ বালা মুসিবত দূর করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাব। শুধু তাই নয়, মরণের পরে যত ধরনের মুসিবত আসবে বান্দারে, যদি তোমার ভিতরে আমি আল্লাহ তাআলার ভরসা নামক দৌলতটা থাকে, আল্লাহ বলেন আমি তোমাদের মরণের পরেও যত বালা মুসিবত থাকবে সমস্ত বালা মুসিবত থেকে আমি আল্লাহ তাআলা তোমারে হেফাজত করে নেব। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে মুমিনদের গুণ আর মুমিনদের বৈশিষ্ট্য হলো, আল্লাহ তাআলা তিনটা গুণের কথা বলেছেন, তিনটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দারে এক নম্বর গুণের অধিকারী হতে হবে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন বান্দাদের সামনে আমি রবকে স্মরণ করা হবে, আমি আল্লাহ তাআলার জিকির করা হবে, সঙ্গে সঙ্গে বান্দাদের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়ে যাবে। এরপরে আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। এরপরে আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা বান্দাদের ঈমানটা বৃদ্ধি হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য যা নাজিল করেছি কোরআনুল কারীমের কথা আল্লাহ বলেন, সেই কোরআনুল কারীমের তেলাওয়াতটা শুনে শুনে বান্দাদের ঈমানটা আরো বৃদ্ধি হয়ে যাবে। এরপরে আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর আমি আল্লাহ তাআলা মুমিনদের সর্বশেষ গুণাবলীর কথা বলে দিলাম, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনেরা সব সময় সর্বসময় কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের উপরেই ভরসা করবে। বলেন সুবহানাল্লাহ। আর যার ভিতরে এই তিনটা গুণ দেখা যাবে, আল্লাহ শুরুতেই বলেছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই এই গুণের অধিকারী যারা, আমি আল্লাহ তাআলার কাছে মুমিন হিসেবে সাব্যস্ত হবে তারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াত যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে আমার যারা ঈমানদার হবে, যারা মুমিন হবে, তাদের মধ্যে তিনটি গুণ, তিনটি বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করলেন। দুনিয়ার জমিনে যারা ঈমানদার হবে তাদের অনেক রকম গুণাবলী আর বৈশিষ্ট্য থাকবে। এর মধ্য থেকে আমি আল্লাহ তাআলা অত্র আয়াতে কারিমার মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ তিনটি গুণের কথা বলে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই তারাই মুমিন, নিশ্চয়ই ওই সকল মানুষরাই মুমিন বা ইমানদার বা বিশ্বাসী। আল্লাযীনা, তারা, যুকিরাল্লাহ, তাদের সামনে যখন তাদের রবের কোরআন থেকে তেলাওয়াত করা হয়, রবের কথা স্মরণ করা হয়, জান্নাত জাহান্নামের কথা স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলেন যারা ইমানদার হয় তাদের রবের স্মরণ যখনই তাদের অন্তরের মধ্যে স্থাপন হয়ে যায়, যখনই তারা তাদের রবের কথা স্মরণ করে, কোরআনের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে, আল্লাহ তাআলা বলেন ওয়াজিলাত কুলুবুহুম, যদি তারা মুমিন হয় তাদের অন্তরগুলো নাড়া দিয়ে ওঠে, তাদের অন্তরের মধ্যে একটা ভীত সন্তুষ্ট ভাব চলে আসে, তাদের অন্তরগুলো একটু কেঁপে ওঠে। সর্বসাকুল্যে আল্লাহ তাআলা আয়াতে কারিমার এই অংশ থেকে আমাদেরকে বুঝাইতে চাইলেন যে যখনই আমার কথা বান্দাদের সামনে উচ্চারণ করা হয়, জিকির করা হয়, স্মরণ করা হয়, আল্লাহ বলেন ওই সময়তে মুমিন যারা হয় তাদের হৃদয়ে একটা আলাদা কম্পন সৃষ্টি হয়ে যায় বা একটা ভয়ের সৃষ্টি হয়। তো আল্লাহ পাক আমাদেরকে বোঝাইতে চাইলেন যে যদি মুমিন হতে চাও, প্রথম যে শর্ত, আল্লাহ তাআলার ভয় তোমার অন্তরে স্থাপন করে নাও। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল আল ইমরানের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর ইমানদারেরা, এ পৃথিবীর বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, সর্বপ্রথম তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেভাবে সঠিকভাবে ভয় করা দরকার সেভাবেই করো। ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ না পর্যন্ত নিজেদেরকে সঠিক মুসলমান রূপে দাঁড় করাইতে পারছ না ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমার মধ্যে সুন্দর করে আমাদেরকে জানাই দিলেন, বান্দারে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ না পর্যন্ত তুমি সঠিক মুসলমান হতে পেরেছ। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝায় দিলেন, বান্দারে সঠিক মুসলমান যদি হতে চাও আল্লাহর ভয় নিজের অন্তরে দাখিল করে নাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর মুহাব্বত ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সম্মানিত আপনজনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমাদের অন্তরের মধ্যে দাখিল করতে হবে। অন্তরের মধ্যে আল্লাহ তাআলার ভয় যদি দাখিল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আমার ভয় অন্তরের মধ্যে দাখিল করবে দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই বন্ধুরূপে কবুল করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা আমার বন্ধু হবে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জমিনে আমার বন্ধু যারা হবে তাদের কোনো চিন্তাও নাই, পেরেশানিও নাই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম গুণ বা প্রথম বৈশিষ্ট্যের কথা আল্লাহ বললেন, এ পৃথিবীর মানুষ যদি ইমানদার মুমিন হিসেবে সাব্যস্ত হতে চাও, সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় তোমার অন্তরে দাখিল করে নাও। এর কারণ হল দুনিয়ার জমিনে যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহ তাআলার ভয় থাকার পরে কশিন কালেও দুনিয়ার জমিনের কোনো অন্যায় কাজ সে করতে পারবে না। কারণ হল দুনিয়ার জমিনে মানুষ অন্যায় করে জুলুমের সাথে সম্পর্ক লাগায়, ঠিক তখনই যখন তার অন্তরে আল্লাহর ভয়টা থাকে না। আর যাদের ভিতরে আল্লাহর ভয় নামক সম্পদ রয়েছে, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় রয়েছে, কশিন কালেও তারা দুনিয়ার জমিনে অন্যায়ের সঙ্গে মাথা নত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তেনার নবীর মাধ্যমে অসংখ্য দৃষ্টান্ত জমিনে স্থাপন করেছেন। যারা একবার আমি আল্লাহ তাআলার, আল্লাহ বলেন যারা একবার আমি আল্লাহ তাআলার ভয়ের বলে বলিয়ান হয়ে গিয়েছে, কশিনকালেও অন্য কোনো মানুষের সামনে সে মাথা নত করে নাই। তার মানে আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, বান্দারে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানাই দিলাম, প্রথম যে গুণ কিংবা প্রথম যে বৈশিষ্ট্যটা তোমার ভিতরে থাকবে সেটা হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের ভয় তোমাদের অন্তরে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তিনটা গুণের অন্যতম একটি বৈশিষ্ট্য বা গুণ হচ্ছে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলার ভয় তোমাদের অন্তরে দাখিল করতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুমিনের দুই নম্বর গুণ, মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, বান্দারে দুই নাম্বার গুণ আর দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাআলা মানব জীবন পরিচালনার জন্য যে একটা মহাগ্রন্থ ঐশী বাণী কোরআনুল কারীম দান করেছি, আমি আমার বান্দাদের প্রতি যা নাজিল করেছি, আমি আমার বান্দাদের জন্য যা গাইডলাইন হিসেবে দুনিয়ার জমিনে দিয়ে দিয়েছি, সেই কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শুনে বান্দাদের ঈমানটা বৃদ্ধি হয়ে যাবে।
আর যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে নিজের ঈমান বৃদ্ধি করাবে, আল্লাহ বলেন দুই নাম্বার বৈশিষ্ট্য কিংবা দুই নাম্বার গুণাবলী তার ভিতরে থাকার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে মুমিন হিসেবে সাব্যস্ত করে নিব। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুই নাম্বার গুণ, দুই নাম্বার গুণের অধিকারী যদি হতে চাও, দুই নাম্বার বৈশিষ্ট্যের অধিকারী যদি হতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের প্রতি যা নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য যা গাইডলাইন হিসেবে দিয়েছি তা তোমরা গ্রহণ করে নাও আর তার তেলাওয়াতের মাধ্যমে ঈমানটা বৃদ্ধি করে নাও। সমাজের বড় করুণ দশা, সমাজ আজকে কোরআন থেকে সমাজ আজকে কোরআন থেকে বিরত, কোরআনের আইন মানতে চায় না, কোরআনুল কারীমের তেলাওয়াত পছন্দ করে না। অথচ আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে হেফজ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন হেফজকারীদেরকে ডাকবেন আর বলবেন, একটি করে আয়াত তেলাওয়াত করো আর জান্নাতের সিঁড়ি বেয়ে বেয়ে পরে উঠে যাও। যার তেলাওয়াত যত বেশি, আল্লাহ বলেন, আল্লাহর নবী বলেন, তার জান্নাতটাও হবে তত মর্যাদাওয়ালা। এর মানে হলো কোরআন তেলাওয়াত আমাদের কি করতে হবে? কোরআন তেলাওয়াত শুনে শুনে আমাদের জীবনের ইমানের জজবা তৈরি করতে হবে। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শুনে আমাদের ইমানটাকে বৃদ্ধি করাতে হবে। আর যদি দেখা যায় কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে ইমান বৃদ্ধি পাবে দূরের কথা, ইমান আরো হ্রাস পায়, কোরআনের প্রতি তার আক্ষেপ জন্ম নেয়, বুঝতে হবে লোকটা আর ইমানদার হতে পারে না। কারণ হলো আল্লাহ বলেন, যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে নিজের ঈমান বৃদ্ধি করাবে তারাই হলো মুমিন। আর যারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে বিরক্ত মনে করবে, বুঝতে হবে লোকটা বেঈমান হয়ে গেছে। এজন্য প্রিয় উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, প্রথম নাম্বার গুণ হলো, প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাআলার ভয়টা অন্তরের মধ্যে দাখিল করে নাও। দুই নাম্বার গুণ আর বৈশিষ্ট্য হলো আমার আল্লাহ বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে শুনে নিজের জীবনের ঈমানটাকে মজবুত আর বৃদ্ধি করে নাও। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আজান দিচ্ছে নাকি?
তিন নম্বর গুণ, তিন নম্বর বৈশিষ্ট্য হলো আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের তিন নম্বর গুণ, তিন নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনেরা দুনিয়ার জমিনে কাহারও দুনিয়ার জমিনে কারো ভরসা করতে পারে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার নিম্ন থেকে নিম্ন কাজ থেকে নিয়ে শুরু করে জীবনের চরম পর্যায়ে পর্যন্ত দুনিয়ার জমিনে কারো উপরে ভরসা করতে পারে না। মুমিন সব সময় একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের উপরেই ভরসা করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, তিন নম্বর গুণার তিন নম্বর বৈশিষ্ট্য হলো, প্রিয় উপস্থিতি, আসুন আমরা আল্লাহ তাআলার নির্দেশনাগুলো মেনে নিজের জীবন পরিচালনা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।